পলাশ সাহা ছত্রিশতম বিসিএস, বেচারা নিজে নিজে আত্মহত্যা করছে। খবরটা অনেকটা দুঃখজনক। বিষয়টা হচ্ছে, সে একটা চিঠি লিখে গেছে যে আমি আমার মৃত্যুর জন্য আমার স্ত্রী, আমার মা দায়ী না, মানে তারা দায়ী না, আমার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী। নিজেই তার পিস্তল দিয়ে নিজের মাথায় গুলি করে সে আত্মহত্যা করছে। তা আমি এটাকে বিশ্লেষণ করব যে অনেকটা বোকামি, সে অনেকটা বোকামি করছে। তুই যে লিখলে ভাই, তুই তো মরে গেছত গা, তুই যে লিখলি যে আমার মা দায়ী না, আমার বউ দায়ী না, হ্যাঁ কেউই দায়ী না। আমার কথা হচ্ছে, তোর মা কি তোরে রুজি করে খাওয়াইছে না তোর বউ তোরে ফালতাছে? কোনটা কাজটা করতেছে কেডা? এত টাকা পয়সা কে জমাইতেছে? তুই জমাইতেছ, তুমি নিজে করছো এগুলা। তুমি তোমার মারে ফালতাছো, তুমি তোমার বউরে ফালতাছো। তো সিদ্ধান্তটা তোমার, এই পৃথিবীটা তোমার। তো তুমি তুমি এরকম সিদ্ধান্ত নিয়ে নিজে আত্মহত্যা করলা, কোনো সচেতন ভালো মানুষ এরকমভাবে আত্মহত্যা করব? করব না। তো তুমি কেন আত্মহত্যা করলা ভাই? খুব কষ্ট লাগলো। তুমি পুরা পুরুষ জাতিরে একটা, হ্যাঁ, একটা গন্তব্যহীন রাস্তার দিকে রেখে গেলা। পুরুষ জাতিরে তুমি কি কোন জায়গায় রেখে গেছো? একটা গন্তব্যহীন রাস্তার মুখে রেখে গেলা এই ঘটনার মাধ্যমে। তুমি ঘটনাটা কেন করলা ভাই? তুমি মিয়া, এই পৃথিবী তোমার, সিদ্ধান্ত তোমার, ইনকাম করো তুমি, হেডম হয়েছে গিয়া তুমি, তুমি পুরুষ, বুক ফুলাইয়া তুমি চলতে আসলা মিয়া। আজকে তোমার স্ত্রী কথা শুনছে না, একটা বিয়া করে দুইটা বিয়া করো। এই মহিলা, তুই কথা শুনোস না মানে তুই আমার যোগ্যই না, দ্বিতীয় বিয়া করো। দ্বিতীয় বিয়া করার পরে যদি কথা শুনো না, আবার বলো তুমি আমার যোগ্য না, তুমি তৃতীয় বিয়া করো। তুমি পুরুষ, তুমি হেডম দেখায় চলবা। আর তুমি কি করো যে একটা সামান্য কি না কি হইছে, তুমি মেয়ে আবেগে আপ্লুত হইয়া তাহলে বিসিএস হইছিলা কে রে? তুমি বিসিএস হইছিলা কি জন্য ভাই? তুমি একটা পুরুষ, তুমি যে তোমার স্বজাতির যে আত্মহংকার গরিমা তুমি ভুললা গেছো গা, ভুললা তাদের দুই একটা কথার এ দ্বারা তুমি কি পড়ে গেছো, কথার দ্বারা তুমি কি পরাজিত হয়ে গেছো। আর এত যুদ্ধ কইরা তুমি বিসিএস হইছো, এত যুদ্ধ কইরা তুমি আগায় গেছো, গিয়া কি করছো শেষ মুহূর্তে? মানে দুই একজন মহিলাদের কাজ হইতো বক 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 করা, সারাদিন ফের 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 করবো, সারাদিন তোমাকে ইয়ে করবো, মানে এরা হচ্ছে বুঝে না, যে বুঝছো, মানে তারা হচ্ছে বুঝে না, কিন্তু তুমি তোমার হেডম দেখায় চলতে হবে, এটা হচ্ছে বড় কথা। কিন্তু তুমি পারছো না, পরাজিত হয়ে গেছো। জীবন যুদ্ধে একটা পরাজিত সৈনিক।
তুমি যদি এটা চিন্তা করতা যে তারা আমারে খাওয়ায় না, আমি তাদেরকে খাওয়াই, তারা আমাকে পরিচালনা করে, আমি তাদেরকে পরিচালনা করি, এই চিন্তাটা করে যদি চললে আজকে তুমি দুইটা বিয়া করতা, তিনটা বিয়া করতা, চারটা বিয়া করতা। মিয়া তুমি তো হিন্দু মানুষ, চাইলে দশটা বিয়া করতে পারো, ঠিক না? মুসলমান তো চারটার উপরে করতে পারো না। তো কেন তুমি তোমার আত্মগরিমা, তোমার স্বজাতির যে একটা অহংকার, হ্যাঁ স্বজাতির যে একটা এই পাওয়ার, এটা কেন তুমি ভুললা? আজকে প্রত্যেকটা পুরুষ জাতির একটা গন্তব্যহীন রাস্তার মুখে রেখে গেছো। তা আমি আসলে সারা বাংলাদেশের প্রত্যেকটা পুরুষকে আমি বলতে চাই, আপনার একটা স্বজাতির পাওয়ার আছে, আত্মগরিমা আছে, অহংকার আছে, আপনার কার্যপরিধি আছে, আপনার একটা দৌরত্ব আছে, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। তারা আমাদেরকে পরিচালনা করে না, আল্লাহ তাআলা তারা তাদেরকে আমাদেরকে পরিচালনা করার জন্য পাঠায় নাই, আমাদেরকে পাঠাইছে তাদেরকে পরিচালনা করার জন্য। এটা বুঝতে হবে। You have to must understand, আপনাকে বুঝতে হবে, বুঝে চলতে হবে। তারা তো চিল্লাচ্ছে, তারা বুঝে না, মানে মহিলা যে একটা জাত, ঠিক আছে, তারা বুঝে না, মানে বিভিন্ন বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন যে আচ্ছা ঠিক আছে এটা কিভাবে করলে ভালো হয়, বাট বাট সিদ্ধান্তটা আপনার, সিদ্ধান্তটা আপনার, তাদের সিদ্ধান্ত আপনি চলবেন না, ঠিক আছে? সিদ্ধান্ত কন্টিনিউ আপনার হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে যতটুক পারা যায়, অ্যাজ মাস্ট ট্রাই, যতটুক পারা যায় তাদেরকে সম্মান দিতে হবে এবং তাদেরকে যা যা চাই দিতে হবে। যদি না পারেন কৌশলে একটু বোঝাতে হবে, কিন্তু কিন্তু ওই যে নিজের পিস্তল নিজে টাকায় বিসিএস হয়েছে মেয়ে এত চেষ্টা করে আর পিস্তল টাকায় আত্মহত্যা করে ফেলছে, এটা না, এটা পুরুষ জাতি না, এটা পুরুষ জাতির এ অতীত না, এটা পুরুষ জাতির কোনো ভবিষ্যৎ হতে পারে না, ঠিক আছে? যাই হোক, সবশেষে ওনার এই আমরা ওনার মৃত্যুতে, ওনার আত্মহত্যায় আমরা শোকাহত, খুব কষ্ট পাইছি। হ্যাঁ, আমরা আসলেই মানে একটা শিক্ষা দিয়ে গেছেন উনি সারা বাংলাদেশে। আর আমি প্রত্যেক মা এবং স্ত্রীদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা এরকম গরমে যে বক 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 করে প্রেশার দিয়েন না, প্রেশার দিয়েন না, কারণ সবাই তো আর ওই যে আত্মহত্যা করবে না, ঠিক না? কেউ উল্টাটাও করবে, বুঝতে পারছেন? তো আসেন আমরা সুন্দর করে চলি। আর ওনার জন্য কি আমরা, ওনার জন্য আমরা, ওনার পরিবারের জন্য আমরা যেন ধৈর্য ধারণ করতে পারে, হ্যাঁ এই দোয়া করি, ঠিক আছে? আল্লাহ যেন সারা বাংলাদেশের সবাইকে সঠিক বুঝ দান করে, আমরা এই দোয়া করি।
ভালো থাকবেন। আসলে একটা হৃদয় বিদারক ঘটনা, কি বলবো যে ঘটনা শোনার পরে, পড়ার পরে, দেখার পরে মানে নিজেকে স্থির রাখতে পারলাম না যে একটা পুরুষ, হ্যাঁ, বিসিএস হইতে কত পরিশ্রম লাগে আমরা জানি। দু একবার বিসিএস এর প্রিপারেশন নিছি, পরীক্ষা টরীক্ষা দেই নাই, মানে ইনকাম টিনকাম করতে হয় এই জন্য। যাই হোক, প্রিপারেশন নিছি, বুঝি বিসিএস কি জিনিস। এরকম একটা ছেলে, এরকম একটা ফুল অকালে ঝরে যায়, এটা আসলে খুব হৃদয় বিদারক, খুব কষ্টদায়ক একটা দেশের জন্য, একটা সমাজের জন্য, একটা পুরুষ জাতির জন্য। ধন্যবাদ। আপনারা ভুলেও আগামী প্রজন্ম যেন এই কাজটা না করে, এই জন্য আমার ভিডিওটা করা। ভালো থাকবেন।